বৈষম্য দূর করে সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা যৌক্তিক সময়ের দাবিতে ও পুলিশ কর্তৃক সাধারণ শিক্ষার্থীর উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে রেললাইন অবরোধ করে বিক্ষোভ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শনিবার দুপুর সাড়ে তিনটায় বিশ্ববিদ্যালয় সংলগ্ন স্টেশন বাজারে ঢাকা রাজশাহী রেললাইন অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এ সময় অ্যাডমিট কার্ড পুড়িয়ে প্রতিবাদ জানান শিক্ষার্থীরা। এ সময় এক দুই তিন চার পিএসসি স্বৈরাচার, সবাই পাই ছয় মাস, আমরা কেন দুই মাস, সময় চাই সময় চাই, যৌক্তিক সময় চাই, আমার ভাই অনশনে পিএসসি কি করে, আমার ভাই অনশনে মাহফুজ কি করে, action action direct action, action action ছাত্র সমাজের অ্যাকশন, স্বৈরাচারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এইসব স্লোগান দেন। Arifin Farha, C N Bangla news desk.